আমার জীবনটা তার এইভাবে যাইব না, যে কারণ একটা জানি গাছের ছামার মতো কেউ আমারে ধইরা জানি ছামার তরে রাখতে পারে, আমার দায়িত্ব সে পালন করতে পারে, এরকম যদি কেউ থাকে বিয়ে শাদী করে সে জানি
না না না। আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়, সীমা কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করব।
আচ্ছা।
হ্যাঁ, যে কারো বউ চলে গেছে কিংবা মারা গেছে এরকম মানে যদি হয় আমি বিয়ে শাদী করবো, বউ থাকতে এটা।
প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়ি তার সাথে আমরা পরিচিত হই না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কথাটা একটু জোরে বললেন, নাহলে দর্শক ভাইরা শুনতে পারবে না, ঠিক আছে? আপনার নাম কি?
সীমা,
আচ্ছা, খুবই মিষ্টি একটি নাম দর্শক, সীমা। শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। সীমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সীমা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা,
পাবনা। কোথায় থাকেন এখন আপনি?
ঢাকা থাকি।
ঢাকা থাকেন। কে কে আছে সীমা ফ্যামিলিতে?
আমার মা বাবা ভাই সবাই আছে।
আচ্ছা, বাবা মা আছে, ভাই বোনও আছে।
হ্যাঁ,
আচ্ছা, সবাই একসাথে থাকেন না আলাদা থাকেন?
না আমি আলাদা থাকি।
আপনি শুধু আলাদা থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আর বাবা মা
বাবা মা বাড়িতে থাকে, দেশের বাড়ি।
দেশের বাড়িতে থাকে? আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদীটা হয়েছে কিনা এটা বলেন আগে।
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়ে গেছে, এই কারণেই জিজ্ঞেস করলাম। তো স্বামীকে নিয়ে ভালোই আছেন নাকি?
স্বামী নিয়ে ভালো থাকলে কি আর ভিডিওর সামনে আসতাম? আমার স্বামী মারা গেছে।
আচ্ছা, ভালো নাই?
হ্যাঁ,
আহ, দুঃখের বিষয়, এই তো একটা কষ্টের কথা। যার স্বামী নাই সেই বোঝে দুঃখ জ্বালা নাকি? মনে অনেক দুঃখ বেদনা, কষ্ট আছে নাকি?
একটু
সবই আছে।
কষ্ট আছে বেশি দেখি তো আসছি, না হলে কি আর আসতাম।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চা কাচ্চা আছে নাকি আপনার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
মাশাআল্লাহ, আল্লাহর মাল একটা ছেলেও আছে। তো স্বামীর সংসারে কতদিন ছিলেন সীমা?
ওখানে 4-5 বছর ছিলাম,
মাশাআল্লাহ। তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে এখন?
3 বছর।
3 বছর। কি করেন এখন আপনি?
আমি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি বাকরি করতেছেন। তো আপনাকে কেউ দেখে শোনে, মানে হেল্প টেল্প করে কেউ, কোনো আত্মীয় স্বজন?
না না, মাশাল্লাহ আমাকে আল্লাহ ভালোই চালায়। আমার বেতন আছে 20-22 হাজার টাকা বেতন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, মানে অ্যাকাউন্টেও কিছু টাকা মানে আমি রাখছি, মানে পোলাটাও মাদ্রাসায় লেখাপড়া করাইতেছি, নিজেরও খরচা আছে। যাই হোক খরচাপাতি দিয়াও প্রতি মাসে আমার 8-10 হাজার টাকা ইনকাম থাকে আর কি।
তাই তো ভালোই। তাইলে এই যে আপনি তো ভালোই চলতেছেন, তো মিডিয়ার সামনে আসছেন কি কারণে?
এখন আমার জীবনটা তার এইভাবে যাইব না, যে কারণ একটা জানি গাছের ছামার মতো কেউ আমারে ধইরা জানি ছামার তরে রাখতে পারে, আমার দায়িত্ব সে পালন করতে পারে, এরকম যদি কেউ থাকে বিয়ে শাদী করে সে জানি আমার পাশে দাঁড়াইতে পারে আর কি।
না না না। আচ্ছা, মানে এখনো কোনো কিছুতে কমতি নাই, মানে টাকা পয়সা ইনকাম করতেছেন ভালোই, কিন্তু রাতে তো স্বামী পাশে নাই নাকি?
না, সেজন্যই তো না লেখা এইটাই,
কষ্ট জ্বালা ওইটাই নাকি? টাকা পয়সার সমস্যা নাই, কিন্তু সুখ দেওয়ার মতো স্বামী নাই পাশে রাত্রে।
এটাই তো।
কারণ সব মেয়েরাই তো চায় সারা জীবনের জন্য একটা সঙ্গী নাকি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেজন্যই তো আসছি।
তো আপনার বাবা মাকে ছাড়াই যে এখন থাকেন আপনার একটা বাচ্চাকে নিয়ে, তো এতে আপনার কোনো সমস্যা হয় না যে একা একা থাকেন?
না, না, মানে এখানে আমি ফ্ল্যাট বাসা না, মানে চারতলায় থাকি, আমার কোনো সমস্যা না। মানে বাইরেতে যতক্ষণ মানে ডিউটি শেষ হলে আমি বাসার মধ্যে ঢুকলেই তো হ্যাঁ, আমার তো আর কোনো সমস্যা নাই।
সরাসরি বাসায় চলে আসেন। তো এখন কি চাচ্ছেন আপনার বাচ্চা সহ কেউ মেনে নিক আপনাকে, না আপনার বাচ্চাকে ছাড়া আপনি বিয়ে শাদী করতেছেন?
না, আমার বাচ্চার দায়িত্ব যে নিব তারে আমি বিয়ে শাদী করবো, আমার বাচ্চা ছাড়া না।
আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়, সীমা কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করব।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, আমি বলতে পারবো, আপনি বলে দেন।
আচ্ছা ঠিক। তো সীমা, আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আছে, তো এখন চাচ্ছেন যে কোনো বিবাহিত পুরুষ বা তার বউ মারা গেছে, বউ ফেলে চলে গেছে, এরকম পুরুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, রাজি হবেন?
হ্যাঁ, যে কারো বউ চলে গেছে কিংবা মারা গেছে এরকম মানে যদি হয় আমি বিয়ে শাদী করবো। বউ থাকতে এটা এরকম হইলে আমি বিয়ে শাদী করবো না।
আচ্ছা, যার বউ আছে এরকম করবেন না, যার বউ মারা গেছে, ফেলে চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এরকম হইলে হবে।
না। হ্যাঁ। <chuckles> হ্যাঁ, কারণ সবার সব বাক দিতে চায়, স্বামীর বাক কেউ দিতে চায় না।
ঠিক আছে। তো আমরা স্বামীর বাক্যও দিতে চাই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, এরকম হইলে আমি বিয়ে শাদী করবো না। <chuckles>
তো দর্শক, আমরা শুনতেছিলাম সীমার জীবনের গল্পগুলো। তো সীমা, আপনার সাথে যে দর্শক যোগাযোগ করবে রাত বিরাতে কোনো সমস্যা হবে আপনার?
না, না, আমি একাই থাকি বাসায়।
আচ্ছা, তাহলে তো দর্শক ভাইদের সময় দিতে পারবেন।
অবশ্যই।
তো দর্শক, আমরা শুনতেছিলাম সীমার জীবনের গল্প। বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন, ভিডিওতে নাম্বারটি মুখে বলে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।